আমি আজকে যেই কথাটা বলবো সেটা হলো যে বাবা মার যে ব্যক্তিগত বিষয় আছে এটা আপনি সন্তানকে কখনোই বলবেন না। বাচ্চাকে যদি আপনাদের এই ব্যক্তিগত বিষয়গুলো বলেন তাহলে বাচ্চার উপরে এটার একটা বিশাল প্রভাব পড়বে। আমাদের সমাজে দেখা যায় যে যদি বাবা একটু খারাপ হয় তো মা সন্তানের কাছে তার বাবার বিভিন্ন রকমের দোষ করে বর্ণনা করেন। শুধু মাই যে বর্ণনা করেন এমনটি না, আবার অনেক বাবাও আছেন যে তারা সন্তানকে তার মার দোষ ত্রুটি এই সেই অনেক কিছু বর্ণনা করেন, মার বিষয়ে অনেক খারাপ কিছু বলেন। একটা কথা মনে রাখবেন, আপনি যে এই কথাগুলো বলছেন এটা কিন্তু সে তার ভিতরে আন্দাজ করতে পারে, পরিমাপ করতে পারে যে কার কতটুকু দোষ। হ্যাঁ, আপনাদের ভিতরে হয়তো ঝগড়া বা একটু সমস্যা, এই সমস্যার কারণে আপনি বাবা হয়ে আপনি তার সামনে তার কাছে তার মার দোষ ত্রুটি বর্ণনা করতেছেন, এটার দ্বারা আপনারই ক্ষতি হচ্ছে। গত কয়েকদিন আগে আমি আমার এক বাচ্চাকে দেখি যে সে শুধু চুপচাপ হয়ে বসে থাকে, মানে একাকী বসে থাকে, কারোর সাথে কোনো গল্প করে না, কথাবার্তা বলে না, খেলাধুলা করে না, টিফিনের সময় সে একা একা বসে থাকে। তো আমি তাকে একদিন জিজ্ঞাসা করলাম, বাবা তোমার কিছু হয়েছে? তো বলতেছে না, কিছু হয়নি। তো আমি সেই দিন আর কিছু বললাম না। দুই দিন পর আবারও দেখি একই অবস্থা। আমার মনে হলো যে সে একাকী ফিল করতেছে, একাকিত্ব ফিল করতেছে এবং মনের ভিতরে মানে তার ভিতরে কোনো একটা জিনিস চলতেছে, নিজেকে মনে হচ্ছে একা একা। তো আমি তাকে একা ডাক দিলাম। ডাক দেওয়ার পরে তাকে বললাম, তোমার কি কিছু খেতে মন গেছে? বলতেছে না হুজুর, কিছু খেতে মন চায়নি। কি তুমি অসুস্থ? বলতেছে না। কি তোমার পড়া হয়নি? বলতেছে না, সব পড়া হয়েছে। কি তোমার সাথে কোনো স্যার খারাপ ব্যবহার করছে? বলতেছে না। তো তোমার মন মরা কেন? তুমি একা, মানে তোমার ভিতরে একাকিত্ব ফিল করতেছো কেন? তো দম ধরে অনেকক্ষণ পরে আমাকে বলতেছে যে আমার বাবা এবং মার ভিতরে একটা ঝগড়া চলতেছে বা কথা কাটাকাটি হয়। তো এই কথা যখন বলছে, বলার পরে তার চোখ দিয়ে পানি বের হচ্ছে। তো আমি তাকে বুঝাইয়া অন্য অন্যদিকে নিয়ে গেলাম। তো আমি ওই ওর কথা শোনার পরে তো আমার ভিতরে এটা আসলো যে হ্যাঁ, এটা তো অনেক অভিভাবক এরকম করেন যে বাবা তার মার সম্পর্কে দোষগুলি বর্ণনা করে যে তোমার মা এটা, তোমার মা অমুক, তোমার মা এই এটা করলো সেটা করলো, হ্যাঁ এরকম করে, তোমার মা, তোমার মার ব্যবহার এরকম। অনেক মা আছে যে তার বাবার ব্যাপারে মানে অনেক কিছু বলেন, এইটা করলো সেটা করলো। অনেক সময় এই বিষয়গুলো যখন প্রতিবেশী জানে তখন প্রতিবেশীর মাঝেও ঘানা কানাঘোষা হয়, এটা কথাবার্তা হয়। এই প্রথমে যে আপনি আপনার বাচ্চাকে বললেন, সন্তানকে বললেন, এতে কিন্তু আপনারই ব্যক্তিত্ব যে বিষয়টা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেল।
আপনার প্রতি যে একটা ভালোবাসা, ব্যক্তিত্ব, একটা বিশ্বাস, সেটা কিন্তু সে কমিয়ে দিল। হ্যাঁ, যদি তার বাবার বেশি দোষ থাকে তাহলে সে তো পরিমাপ করতে পারে, সে তো দেখে, সে তো বোঝে। আর আপনার কথার কথা, আপ- ওর বাবার দোষ হয়তো পঞ্চাশ পার্সেন্ট, আপনি সব সময় বলতেছেন একশো পার্সেন্ট। সে আপনার সামনে না বললেও সে কিন্তু এটা অনুভব করে বা সে কিন্তু এটা জানে যে আমার বাবার দোষ কতটুকু। তো এই বাচ্চা যখন সমাজের ভিতরে যায়, প্রতিবেশীর ভিতরে যায়, প্রতিবেশীরা তখন জিজ্ঞাসা করে, এই তোমার বাবা মার যেই ঝগড়া ছিল, এটা কি মিটকুট হয়েছে, সমাধান হয়েছে? এই যে এই কথাটা যখন বাবা মার ব্যাপারে যখন বাচ্চাকে প্রতিবেশী বলে, তখন সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, মনে হয় আকাশ ভেঙে তার মাথার উপর পড়ল। এর উত্তরটা কি দিবে? তো এই যে বাবা মার যেই আচার আচরণ বা ব্যবহার বা একজন আরেকজনের ব্যাপারে দোষকুটি বর্ণনা করা, বলা, এতে কিন্তু বাচ্চা নিজের ভিতরে একাকিত্ব ফিল করে। সে একা হয়ে যায়, সে একা একা বসে থাকে, কারোর সাথে খেলাধুলা করে না, দৌড়াদৌড়ি করে না, সবসময় টেনশন করে। আর এই সমস্ত বাচ্চারাই কিন্তু সোসাইটির পথগুলো বেছে নেয়। তো আপনি আপনার পার্টনারশিপের কখনোই বদনাম আপনার বাচ্চার সামনে করবেন না। হ্যাঁ, আপনাদের যদি সমস্যা থাকে সেটা নিজেরাই সমাধান করে নেবেন। হ্যাঁ, আপনার বাচ্চার যদি সাথে বলতেই হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার পার্টনারশিপের যে সম্মান আছে সেটা সম্মান বজায় রেখে এরপর বাচ্চাকে বলেন। এই যে গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে উনি ওনার ছাত্রকে জিজ্ঞাসা করছে যে তুমি বড় হতে বড় হলে কি হতে চাও? তে ওই ছাত্র ওই ওস্তাদকে বলতেছে যে হুজুর, আমি বড় হলে আমি আমার বাবার পেটে লাঠি দিয়ে আকাশে তুলতে চাই। এই কথা শুনে ওই ওস্তাদ তো হতভম্ব হয়ে গেছে, বলে কি, হ্যাঁ, বাবার সম্পর্কে এমন কথা বলে। তো এরপর পরিবারকে ডাক দিছে, ডাক দিয়ে দেখে যে তার বাবা অনেক আগেই তার মাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো তার মা তার বাবার ব্যাপারে অনেক কিছু বলছে। তো এই বলার কারণে সন্তানের ভিতর।